ঘরে মোটে দু পিস মাছ পড়ে আছে, সেটা দিয়ে কী রাঁধবে কী খাবে খুঁজে পাচ্ছ না তো? তাহলে চলো দু পিস মোটে মাছ আর সামান্য মসুর ডাল দিয়ে একটা দুর্দান্ত রেসিপি দেখাই, যেটা দিয়ে বাড়ির সবাই মিলে কিন্তু এক থালা ভাত খেয়ে ফেলবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। আজকের এই রান্নাটা করার জন্য দু পিস মাছ নিয়েছি আর নিয়েছি সামান্য মসুর ডাল। তো এখন মসুর ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। হাতে সময় থাকলে এটাকে আধ ঘন্টা ভিজিয়ে রাখো, আর যদি সময় না থাকে তাহলে ভেজানোর দরকার নেই। তো এখন কড়াইয়ের মধ্যে মসুর ডালগুলোকে নিয়ে নেব সেদ্ধ করার জন্য। তো ধুয়ে রাখা মসুর ডালগুলো দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। জলটা কিন্তু পরিমাণ বুঝে দিও, মানে ডালটা সেদ্ধ হয়ে যাবে আর জলটা একদম শুকিয়ে যাবে এই বুঝে দিও। তারপর নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ হতে দেবো। ডালটা এখন ফুটতে শুরু করে দিয়েছে, তো গ্যাসের ফ্লেমটা আমি এখন বাড়িয়ে দেবো যাতে করে ডালের জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এই মাছের পিসগুলোর মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো নুন হলুদের সঙ্গে আমি আর যেটা দিলাম সেটা হলো সামান্য লঙ্কা পাউডার। খুব ভালো করে আমি মাছের গায়ে মাখিয়ে রেখে দেবো। এই রান্নাটা মাছের যে অপছন্দের পিসগুলো থাকে, মানে যেই পিসগুলো বাড়িতে কেউ খেতে পছন্দ করে না, সেটা দিয়েও কিন্তু রান্না করে নিতে পারো, তাহলেও কিন্তু বেশ একটা ভালো ব্যাপার হবে। তো মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণ, ওই মিনিট পাঁচেকের মতো। এদিকে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, তিনটে রসুনের কোয়া নিয়েছি, গোটা তিনেক শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা নিয়েছি। তো যাই হোক, এখন দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা একেবারেই ঘেঁটে যায়নি, গোটা গোটা আছে। আর জলটাকে আমি শুকিয়ে নেব। একেবারে দেখো জলটা শুকিয়ে শুকিয়ে এসেছে। তো এখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব, আর বাকি যে জলটা আছে ওটা একেবারেই শুকিয়ে যাবে। তো এটাকে এখন ঠান্ডা হতে দেব। তো তার আগে মাছটাকে ভেজে নিই। তো এখন একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, আর তারপর তেলটা গরম হলে রসুনগুলো যে নিয়েছিলাম ওইগুলোকে কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর আমি রসুনগুলোকে ভেজে নেব। তো আমি এখানে বড় বড় রসুনের কোয়া নিয়েছিলাম, তাই রসুনটাকে কেটে নিয়েছি, তোমরা ছোটো নিলে আর কাটতে হবে না। রসুনগুলোকে ভেজে নেওয়ার পর শুকনো লঙ্কাগুলোকে একদম লাল লাল করে ভেজে নিলাম। আর শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম। তো তোমাদের বাড়িতে কে কেমন ঝাল খাবে সেটা বুঝে কিন্তু শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিও। তো তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো অর্ধেকটা পেঁয়াজ কুচি আমি ভাজা করে নিচ্ছি, বাকি অর্ধেকটা আমি কাঁচা ব্যবহার করব। তো তাই অর্ধেকটা পেঁয়াজকে লাল লাল করে সুন্দর করে ভেজে নিলাম। এখন ওই তেলের মধ্যেই নুন হলুদ লঙ্কা মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে সুন্দর করে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম তেলের মধ্যে। একটা সাইড মাছ ভাজা হয়ে গেলে উল্টে দেবো, উল্টে পাল্টে একদম মাছগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে নেব। একটু মুচমুচে করে মাছগুলোকে ভাজলে না খেতে খুব সুন্দর লাগবে এই রান্নাতে। তো দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি মাছের পিসগুলো। তো মাছের পিসগুলো এখন আমি তেল থেকে তুলে নেব। এরপর কী করব, ওই যে কাঁচা লঙ্কাগুলোকে নিয়েছিলাম ওগুলোকে গ্যাসের ফ্লেমে একটুখানি পুড়ে নেব। তো তোমরা চাইলে কাঁচা লঙ্কাটাকে এমনি কাঁচা অবস্থাতেও ব্যবহার করতে পারো, আমি একটুখানি পুড়ে নিয়েছি যাতে করে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এখন সব কিছু এই ভাজা পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাকে একটু নুন দিয়ে হাত দিয়ে মানে দলে নেব, যেমনটা আমরা ভর্তা বা মাখা করার সময় করি ঠিক সেইভাবে। তোমরা চাইলে শিল শিল নোড়াতেও বেটে নিতে পারো, তবে হাত দিয়ে মেখো, বেশি হচ্ছে ঝামেলা করার দরকার নেই। তো আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিলাম।
এখন ভেজে রাখা আমি মাছের পিসগুলোকে নিয়ে নেব আর মাছের পিসগুলো থেকে আমি এর কাঁটা ছাড়িয়ে নেব। তো যেহেতু আমি একটা পেটির পিস নিয়েছি আর একটা লেজের ওপরের অংশটা নিয়েছি, তো খুব বেশি কাঁটা তো নেই। যদি তোমার হচ্ছে গাদার পিস নাও, একটুখানি দেখে শুনে কাঁটাগুলো বেছে নিও। তো বড় মাছ যেহেতু ব্যবহার করেছি, খুব বেশি কাঁটা থাকারও কথা নয়, তো একটুখানি ধৈর্য সহকারে কাঁটাগুলো বেছে নিও। আচ্ছা, আমি তো বলতেই ভুলে গেছি, আমি এখানে কাতলা মাছ নিয়েছিলাম। তোমরা কাতলা মাছ ব্যবহার করতে পারো, রুই মাছ ব্যবহার করতে পারো বা অন্য যে কোনো মাছ ব্যবহার করতে পারো, খেতে কিন্তু সব কিছুই সুন্দর লাগবে। তো মাছের কাঁটাগুলো সুন্দর করে বেছে নিলাম। আর তারপর কি করব, এই বেছে রাখা মাছ তার সঙ্গে ওই আগে যে পেঁয়াজ রসুন সব কিছুটাকে মাখিয়েছিলাম সব কিছুকে ভালো করে মেখে নেব। আমি হাত দিয়েই করছি, তোমাদের যদি ঝাল ঝাল লাগে তাহলে ওই বললাম যে শিলনোড়াতে করতে পারো, তবে হাত দিয়ে করলেও কোনো অসুবিধা হবে না। এখন সব কিছু ভালো করে মিশিয়ে তার সঙ্গে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। ব্যাস, এই সব কিছু জিনিসকে হাত দিয়ে ভালো করে মেখে ভর্তার মতো করে করে নেব। তো যখন ভালো করে মাখা হয়ে যাবে, ওপর থেকে আমি কাঁচা ধনে পাতা ছড়িয়ে দেবো। ব্যাস, আর কি চাই বলো, কাঁচা ধনে পাতা আর ওই যে খানিকটা কাঁচা পেঁয়াজ রেখেছিলাম সব কিছুকে এর মধ্যে ভালো করে দিয়ে একদম সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। তার আগে নুন চেক করে নেব যে নুন আর লাগবে কি না। সব কিছুকে ভালো করে হাত দিয়ে মেখে নিলেই কিন্তু আমাদের আজকের রান্না রেডি। আমি আর নতুন করে এখানে সর্ষের তেল মানে কাঁচা সর্ষের তেল দিচ্ছি না, কারণ মাছে মাছ ভাজা তেল কিংবা পেঁয়াজ রসুন ভাজার মধ্যে তেল ছিল, তো সেই তেলেই কাজ চালিয়ে নিচ্ছি। যদি তোমাদের মনে হয় ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে পারো। তো সবশেষে দিয়ে দেবো একটুখানি লেবুর রস। এটা অপশনাল, পছন্দ করলে লেবুর রস দিতে পারো, খুব সুন্দর লাগবে, আর যদি না পছন্দ করো নাও দিতে পারো। তো দেখো আমাদের দু পিস মাছ আর মসুর ডাল দিয়ে সুন্দর একটা রেসিপি রেডি হয়ে গেল। ডিনারে কিংবা লাঞ্চে এইটা দিয়ে বাড়ির সবাই মিলে কিন্তু এক থালা ভাত সাবার করে দিতে পারো। তো এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো জানিও কিন্তু। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, টাটা।